আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি নিউ একটা আনাদার ব্লগ ভিডিওতে। কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আপনারা কি কখনো পানির উপরে রেস্টুরেন্ট দেখেছেন? আজকে কিন্তু আমি আপনাদের সেটাই শেয়ার করব। আমি চলে গেছি দেওপাড়া ঘাটাইল কাটাখালী যে বিখ্যাত একটা জায়গা রয়েছে। আপনারা যারা দেওপাড়া ঘাটাইল অথবা টাঙ্গাইল ডিস্ট্রিক্টে রয়েছে তারা অবশ্যই এই জায়গাটা চিনেন, কারণ এর পাশেই রয়েছে দেওপাড়া বিশাল একটা বনবিভাগ। আর এইখানেই মূলত পানির উপরে করা হয়েছে একটি সুন্দর একটা রেস্টুরেন্ট। আসলে ঘুরতে কার না ভালো লাগে, আর গ্রামে যদি এরকম সুন্দর একটা জায়গা হয় তাহলে তো ঘুরতে অন্যরকম আনন্দই হয়। তো আমরা কাজিনরা সবাই মিলে চলে গেলাম দেওপাড়া ঘাটাইল সেই কাটাখালীর বিখ্যাত পানির উপরে রেস্টুরেন্ট দেখে। তার পাশেই দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু এইখানে বন, আর এই বনগুলো যে এত বেশি উঁচা ছিল, মানে পাহাড় বলতে পারেন, একবার উঁচু একবার নিচু। আপনারা যখন ভিতরে প্রবেশ করবেন তখন কিন্তু অবশ্যই আপনারা এই জায়গাটা খুব সুন্দরভাবে দেখতে পারবেন, আর এত বেশি সুন্দর কোথাও পাবেন না। এই যে আমরা চলে এসেছি সেই বিখ্যাত রেস্টুরেন্টের ভিতরে। তো let's go everyone, চলুন আমরা ভিডিওটি দেখি আর উপভোগ করি আসলে এই রেস্টুরেন্টটা কীভাবে সাজানো হয়েছে। তো যেহেতু গ্রামের ভিতরে রেস্টুরেন্ট আর এত সুন্দর করে সাজানো হয়েছে, সেটাই তো অনেক বেশি আনন্দদায়ক আমাদের জন্য। তো দেখেই বুঝতে পারছেন এটা পানির উপরেই মূলত রেস্টুরেন্টটা করা হয়েছে। আর এইখানে খুব সুন্দর সুন্দর কালারিং টিন ধারা মূলত ডেকোরেশনটা করা হয়েছে। খুব সুন্দর সুন্দর খুব খুব জায়গা করা হয়েছে যাতে মানুষ এইখানে এসে পানির উপরে বসে ভালো ভালো মজাদার খাবার খেতে পারে, আর এই গ্রামের এই সুন্দর একটা প্রকৃতির সৌন্দর্য খুব সুন্দরভাবে উপভোগ করতে পারেন। আমার ভিডিওতে আপনারা অবশ্যই দেখতে পারতেছেন কত সুন্দরভাবে এই রেস্টুরেন্টটা সাজানো হয়েছে। আর আপনি যখন পানির উপরে বসে কিছু খাবেন সেখন কিন্তু মজাই আলাদা। তো মূলত এইটা হচ্ছে দলাপাড়ার খুবই কাছে, দলাপাড়া থেকে আপনাদের আসতে মাত্র 10 মিনিট সময় লাগবে। দেওপাড়া, কালিহাতী, টাঙ্গাইল থেকেও আপনারা এইখানে আসতে পারবেন। যারা পাহাড় দেখতে ভালোবাসেন আর হচ্ছে সাথে সমুদ্র বলতে পারেন, মানে পানি পানি দেখতে ভালোবাসেন, তারা কিন্তু আপনারা এইখানে চলে আসতে পারেন। আর এইখানে এসে কিন্তু আপনারা অনেক মজাদার খাবার পেয়ে যাবেন, যেমন হচ্ছে পিৎজা, বার্গার, বিভিন্ন ধরনের ফ্রাইড চিকেন, আরও অনেক কিছু। গ্রামের মধ্যে এত সুন্দর একটা আয়োজন যারা করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর আমরা এই পানির উপর রেস্টুরেন্টে বসে সুন্দর একটা দৃশ্য উপভোগ করলাম, আর সেটা হচ্ছে হাঁসের একটা খামার দেখতে পেলাম। আর সেই হাঁসের খামার থেকেই দেখেন হাঁসগুলা খুব সুন্দরভাবে হেঁটে হেঁটে চলে যাচ্ছে নিজ নিজ ঠিকানায় খাবার খুঁজতে। আর সেখান থেকে আমি একটু ক্লিপ নিলাম। সন্ধ্যাবেলায় এরকম দৃশ্য দেখতে খাবার খেয়ে কার না ভালো লাগে। যখন আমরা খাবার পিৎজাটা খেয়েছিলাম তখন মূলত পিৎজা খাচ্ছিলাম আর এই সুন্দর দৃশ্যটা আমরা উপভোগ করলাম। আপনারা যারা ঘাটাইলের আশেপাশে থাকেন কিংবা টাঙ্গাইল থাকেন, তাই দেরি না করে আজই চলে আসতে পারেন এই বিখ্যাত জায়গা পানির উপরে রেস্টুরেন্ট দেওপাড়া ঘাটাইল কাটাখালী। আর যারা দেওপাড়া ঘাটাইল কাটাখালীর যারা আমার ভিডিওটি দেখতেছেন, তারা অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিতে একদমই ভুলবেন না। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা গঠনমূলক কমেন্ট করে দেবেন। আর যারা তোমরা টাঙ্গাইল থেকে আমার ভিডিওটি দেখতেছো, অবশ্যই তোমরা একটু বলে যাবা যে আমি টাঙ্গাইল থেকে আপনার ভিডিওটি দেখতেছি। তো আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করব। তো আমরা এখন চলে যাচ্ছি ফুচকা খেতে। আর ফুচকাটা হচ্ছে কালু মামার ফুচকা। সেই স্কুল লাইফ থেকে 2-3 থেকে মামার ফুচকা খেতাম, ঝালমুড়ি খেতাম। আর মামার সাথে অনেক দিন পর দেখা, তাই ফুচকা আর হচ্ছে ঝালমুড়ি না খেলে হয়। আর অনেক মজাদার উনি ঝালমুড়ি বানায়।